হ্যালো বন্ধুরা, আজ আমি চলে আসলাম বাগেরহাটে। আর এখানে আমি আপনাদেরকে দেখাবো গোলপাতা এবং গোলফল। সুন্দরবনের এই লবণ পানিতে এই গোল গাছ জন্মায়। এই গোল গাছের কাঁচা পাতা কেটে রোদে শুকিয়ে ঘরে ছাউনি এবং বেড়া হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। লবণ পানিতে জন্মানো এই গোল গাছের গোড়ায় গোল ফল হয়। গোল ফল দেখতে একটা সুন্দর এবং খেতে নোনতা স্বাদেরও হয়ে থাকে। বর্তমান সময়ে গোল গাছের গোড়া থেকে গোল ফল সংগ্রহ করে বাজারে বিক্রি হতে দেখা যাচ্ছে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের আমি দেখালাম গোল গাছ এবং গোল পাতা। চলুন এবার গোল ফল দেখাই আপনাদের। আপনারা এখন যে ফলটি দেখছেন এটাই হচ্ছে গোল ফল। এটা গোল গাছের গোড়া থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য আনা হয়েছে। গোল গাছের এই প্রতিটি ফল বিক্রি হচ্ছে মাত্র 10 টাকায়। একটি গোল ফলের কাঁদিতে অনেকগুলো গোলফল হয়ে থাকে। কাঁদি থেকে একটি একটি ফল আলাদা করে এখানে বিক্রি করা হয়। চলুন বন্ধুরা, এখন গোল ফলের পুরো ভিডিওটা আমরা দেখে আসি।
আচ্ছা, খুলে এটা।
দেখছেন, ভালো একটা ফল দিতে যাইয়া ভালো হয়ে গেছে। আল্লাহ,
এই নষ্ট দুঃখে এই যে আর আমি বাড়তি নিয়ে নিয়ে দিই না, নষ্ট হয়ে ফালাই নিয়ে যাবো, পোলা মানে খাই পারবো না।
না, এটা আপনার ই করতে হবে।
কত করে পিস?
তুই।